শুভ মহাষষ্ঠী। আজ যেহেতু বাড়ির ২১তম দুর্গাপুজো ষষ্ঠীর দিনের সুন্দর মুহূর্তগুলো নিয়ে ব্লগটা শুরু করছি, তাই শুভেচ্ছা প্রদান পর্বটাও শুভ মহাষষ্ঠী দিয়েই শুরু করলাম। নমস্কার বন্ধুরা, অপরাহ্নের সূর্যতে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? সর্বশক্তিমানের কৃপায় আশা করি তোমরা খুব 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 ভালো আছো। দুর্গাপুজোর আসল উৎসব কিন্তু আজ থেকেই শুরু হয়। পঞ্চমীর আলো ঝলমলে রাত পেরিয়ে আজ মা দুর্গার আগমন, আজই তো তার বোধন। বাঙালির হৃদয় আজ পূর্ণ ভক্তি আর আনন্দে ভরে ওঠে। আজ প্রায় এক মাসের ওপর ধরে চলছে মা দুর্গার পুজোর আয়োজনের প্রস্তুতি। যেহেতু এটা ঘরোয়া পুজো, মাথার ওপর বড় কেউ নেই, সব ভাবনা চিন্তা, কাজকর্ম, আয়োজন সবটাই আমাদের দুজনের মাথায়। তাই একটা চাপা টেনশান আমাদের দুজনের মধ্যেই থাকে। যদিও আমি মনে প্রাণে বিশ্বাস করি, জানো তো, আমরা তুচ্ছ সাধারণ জীব, মা ঠিক নিজের পুজোর আয়োজন না নিজেই করে নেন। দুর্গাপুজোর মহাষষ্ঠী দিনটা একেবারে বিশেষ। আজই হয় দেবীর বোধন, মানে আজই মা দুর্গাকে আনুষ্ঠানিকভাবে জাগানো হয়, যেন মা স্বর্গ থেকে নেমে আসেন আমাদের মাঝে। এই দিনেই কালপর্ব আর অমৃত লগ্নে দেবীর চক্ষুদান, প্রাণ প্রতিষ্ঠা সব শুরু হয়। পুরাণে আছে, দেবতারা আজকের দিনেই মহিষাসুর নিধনের জন্য দেবী দুর্গাকে আহ্বান করেছিলেন। তাই আজকের দিনটাই মূলত সেই জাগরণের দিন। বোধন মানে হলো জাগানো, আমরা সেটা তো সবাই জানি। দেবী দুর্গাকে বাঁশের পাতা, বেলপাতা, গাছের শাখা আর কলাবউ দিয়ে প্রতীকীভাবে আহ্বান করা হয়। পুরোহিত মন্ত্রপাঠের মাধ্যমে দেবীর আহ্বান করে থাকেন, যেন মা জেগে ওঠেন, আমাদের জীবনে আশীর্বাদও নিয়ে আসেন। আজকের রাতে অনেক মণ্ডপে অখণ্ড প্রদীপ জ্বলে, ঢাকের তালে শুরু হয় পুজোর প্রথম ঢাকের বোল।
দেবায় জগদ্ধীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে কান্तं রাধাকান্तं নমস্তে তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধাকান্ত মহেশ্বরী বিষ্ণুবাসুদাং দেবী নমামি হরিপ্রিয়ে নারায়ণ ওম গং নারায়ণ নমঃ শিবায় নমঃ। ভারিতাময় শঙ্কর জলক্তি রক্তকল্পলাঙ্গনাং শিবায় নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ। নমঃ শিবায় সন্তায় কারণাত্মহেতবে নিবেদয়ামি জগদানন্দং পরমেশ্বর মাত্রান মহাজ্যোতিময়েশ্বর সর্বপাপহরं দেব মকরায় নমো নমঃ। নমঃ শিবায় নমঃ। শিবায় নমঃ। হর হর বম বম নমঃ শিবায় নমঃ। বম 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 ভলে বম ভলে বম বম নমঃ শিবায় নমঃ। রাম ভগবতী গণবেদা ভগবতী দুর্গা ভৈ নমঃ। ভগবান ভগবতী দুর্গায় নমঃ। ভগবতী দুর্গায় নমঃ। রূপাং ভগবতী দুর্গায় নমঃ। পুষ্পাং ভগবতী দুর্গা ভৈ নমঃ।
মায়ের বোধনের প্রথম ভোগ। কেউ কেউ এই বোধনের পুজোটা ষষ্ঠীর দিন সকালে করেন, সূর্যোদয়ের পরে আর কি। আবার কেউ কেউ ষষ্ঠীর তিথি পড়ে গেলেই বোধন পর্ব সারেন। এখন পঞ্চমীর সন্ধ্যা হলেও যেহেতু ষষ্ঠী পড়ে গেছে, তাই বোধনের পুজো সন্ধ্যারতি আমাদের সারা হলো। আমার এই আজকের ব্লগটা একদম পঞ্চমীর সন্ধ্যে থেকে শুরু করে ষষ্ঠীর রাত অবধি চলবে। মহাষষ্ঠীতে দেবীর আবাহন, সপ্তমীতে প্রতিষ্ঠা, অষ্টমীতে পূজা, নবমীতে যজ্ঞ আর দশমীতে বিসর্জন। তাই মহাষষ্ঠী আসলে দুর্গাপুজোর প্রথম প্রাণের দিন। এখান থেকেই শুরু মায়ের আগমন উৎসব। তোমরা যারা এতক্ষণ ধরে ব্লগটা দেখছো, তোমাদের সকলকে জানাই শারদীয় শুভেচ্ছা। এরপর মা বাড়িতে আসার আনন্দে আমরা যে যতটুকু পারি একটু নৃত্য গীতের মাধ্যমে মাকে আহ্বান করব।
চলো আজকের মতো ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব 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 ভালো থেকো।